এটা হচ্ছে আমার কাকুর লেখা বই ইচ্ছে প্রকাশ। আর আজকে রাখি পূর্ণিমার দিন কাকুর বোন, মানে আমার বাবার বোন, ছোটবেলাতেই মারা গেছেন। ওনাকে নিয়ে মানে কি বলবো, মন ভরা দুঃখ নিয়ে কাকু এটা লিখেছিলেন তার বোনের স্মৃতির উদ্দেশ্যে। তো কাকুই আজকে নিজের মুখে এটা পাঠ করে শোনাবে, আপনারা শুনতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কাকু যেভাবে হোক কাকু এটা শোনাবে, কাকু নিজে লিখেছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইচ্ছে প্রকাশ, কাকুর হাতের লেখা বই। তো এটা কাকু আজকে শোনাবে।
কবিতার নাম ছোট বোন, আমার নিজের লেখা, আমি বিজয় পাল। দুটি ভাইয়ের একটি বোন, বড় আদরের ছিল সে, চলে গেল আর এলো না, ডেকে নিয়ে গেল কে? তখন আমি ছোট্ট খোকন, পড়ে না ভালো মনে। মা বলতেন দাদা বোন আমি খেলতাম তিনজনে। মাঝে মাঝে আজ কেঁদে ওঠে মন ওই অবাগির তরে, বোন ভাগ্নি ভগ্নি যখন আসে অন্য ঘরে, থাকতে যদি হতো বড় দিতাম তার বিয়ে, অজানা কোন রাজপুত্র যেত তাকে নিয়ে। নিষ্পাপ ওই শিশুর প্রতি এটাই বিচার হলো। সেদিন হতে মদের ঘরে শোকের ছায়, দুঃখে মদের বুক ফেটে যায়। ভাই দ্বিতীয়ার দিন পেলাম না তোর হাতের ফোঁটা, রয়ে গেল নীল। নমস্কার।